নাম হচ্ছে রকিব। গতকালকে যে তথ্যগুলো দেওয়া হয়েছে, কিশোরগঞ্জ সদর, এনার জাদু বানটানা যা আছে, আনাচে কোনাচে আর একটু তদন্ত করে সবকিছু চুল ছেঁড়া ভীষণ করে কেটে দেওয়া।
আচ্ছা ওস্তাদ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা ওনার বাড়ির আবারও আশপাশ, জমির পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সম্পূর্ণ তল্লাশি করে ঘুরে দেখে চলে আসলাম। ওনার সপরিবার, পুরা ফ্যামিলি মেম্বার আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখে চলে আসলাম।
হ্যাঁ, জি।
আর যাহা কিছু ছিল ওস্তাদ, কুফরি, জাদুটোনা, বান প্রভাব, মানসিক যে কালো জাদু প্রভাবগুলা ছিল ওস্তাদ, আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণ কেটে দিয়ে একদম পরিপূর্ণ ভস্ম করে দিয়ে আসলাম।
হ্যাঁ, জি, সব কেটে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ।
তারা অনেক দিন যাবত থেকে চেষ্টা করে যে কাজটা করেছে ওস্তাদ, আমরা কয়েক সেকেন্ডের ভেতরে আল্লাহ পাকের রহমতে আমরা একদম ভস্ম করে দিয়ে আসলাম।
জি। যাক, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ওস্তাদ, আমরা এখন যে পরামর্শটা দেব ওস্তাদ, পরামর্শ অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ উনি একদম দ্রুত কর্ম অবস্থানে সুস্থ দিকে চলে আসবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
আমরা পবিত্র মাগরিবের নামাজ শেষ করে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে। আর যে সমস্যাগুলি নিয়ে ভোগ করতেছে, আল্লাহ পাক যেন দ্রুত শেফা দান করে ওস্তাদ।
আমিন।
ওস্তাদ, আমরা যে তথ্যটা দেব, তথ্যটা একটু গুরুত্ব সহকারে যত দ্রুত সম্ভব তারা কাজটা করবে ওস্তাদ।
জি। যাক, আলহামদুলিল্লাহ।
বেশ করে এক থেকে একটু কষ্ট করে 1 থেকে 10টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করতে হবে। পানিটা 500 গ্রাম হলে হবে ওস্তাদ।
জি।
500 গ্রাম পানিটা হলে হবে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ ওস্তাদ, বাসায় নিয়ে এসে 1 থেকে 20 মিনিট আগুনের মধ্যে জাল করে ঠান্ডা করে নেব ওস্তাদ।
জি।
ঠান্ডা হয়ে গেল ওস্তাদ, একটু কষ্ট করে, তারা একটু কষ্ট করে সূরা ফাতিহা 1 থেকে 41 বার পড়বে।
জি। জি।
সূরা নাস তিনবার পড়বে, সূরা ফালাক সাতবার পড়বে।
জি।
আর সূরা ইখলাস নয়বার পড়বে ওস্তাদ।
হ্যাঁ।
যে কোনো ওস্তাদ এই পবিত্রতা অথবা যে সূরাগুলা, সূরা ফাতিহা ওস্তাদ, আল্লাহ পাকের যে এত বড় একটা নিয়ামত ওস্তাদ, যাহার শুকরিয়া শেষ করা যায় না ওস্তাদ।
জি। জি। জি, জি।
সূরা নাস এত বড় একটা নিয়ামত ওস্তাদ, যাহার শেষ নেই ওস্তাদ।
জি। জি।
আল্লাহ পাকের এই নিয়ামত, এই জিনিসগুলা করে পানিটার উপরে ফু দেব ওস্তাদ।
জি।
ফু যখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল ওস্তাদ, উনি যে কোনো একটা ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ করবো ওস্তাদ।
হ্যাঁ। জি।
পরামর্শ করে ডাক্তারটা দেখাবে, দেখার পরে যে ওষুধগুলা দিবে, একটু কষ্ট করে বাসায় নিয়ে এসে 1 থেকে 20 ফোঁটা করে অন্ন পানির সঙ্গে মিক্সচার করে উনি নিয়মিত 1 থেকে 26 দিন খাবে ওস্তাদ।
জি। জি।
ইনশাআল্লাহ উনি একদম পরিপূর্ণ সুস্থ দিকে চলে আসবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ। ঠিক আছে, আমি একটু কেটে দিই। রকিব ভাই, আপনার যে নিয়মগুলো দেওয়া হয়েছে ইনশাল্লাহ পালন করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে আসবেন। যাক, নাম হচ্ছে লিমি, স্বামীর নাম হচ্ছে রানু, চৌধুরানী বাজার, সুন্দর রংপুর পীরগাছা। যে এক সাইড স্ট্রোক হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ। একটু চেক দাও দেখি আরো কিছু আছে নাকি।
আচ্ছা ওস্তাদ।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার পা থেকে মাথা পর্যন্ত একদম ঘুরে দেখে চলে আসলাম।
জি।
ইনশাআল্লাহ ওস্তাদ, যেটুকু সমস্যা আছে ওস্তাদ একটু সময় লাগবে, আস্তে আস্তে একদম পরিপূর্ণ সুস্থ দিকে চলে আসবে ওস্তাদ।
জি।
আপাতত তার দেহে কোনো রকমের সমস্যা আপাতত নেই ওস্তাদ।
জি।
একদম ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ দিকে চলে আসবে, একটু সময় লাগবে ওস্তাদ।
জি, ঠিক আছে ইনশাল্লাহ।
এক চান সময় লাগতে পারে ওস্তাদ।
এক চান এক মাস?
জি ওস্তাদ, কেননা ওস্তাদ ওনার সর্বপ্রথম যখন অ্যাডাস হয়েছিল ওস্তাদ, তৎক্ষণাৎ যদি একটু চেষ্টা করা যেত ওস্তাদ, তাহলে সম্পূর্ণ হতো।
জি।
আর পরিপূর্ণ তাকে যে এফেক্টটা করেছে ওস্তাদ, এই এফেক্টটার যে তাপমাত্রা ছিল, তাপমাত্রাটা কিন্তু একটু বেশি সময় গিয়েছে ওস্তাদ।
জি। জি। জি, জি।
যার ক্ষেত্রে এই সময়টা লাগতে পারে ওস্তাদ।
জি। বললাম যে ফোনে ফোন না দেওয়ার জন্য, তারপরও সবাই ব্যস্ত হয়ে যায়।
আল্লাহ, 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 আল্লাহ।
লাইভটা মনে হয় কেটে গেল সেদিনের মতো। আরে ভাই, কাজে ধরছি, পরে ফোন দেন। কাজ করতেছি, পরে ফোন দেন। থাক, লাইভ শেষ।
নাম হচ্ছে সিয়াম, বয়স 17 বছর, পিতার নাম হচ্ছে সাবু, আছে ওর হচ্ছে দোয়ানি কান্দি, পীরগাছা, রংপুর। এটা একটু দেখো তো, এর আগে দেখছিলাম, একটু চেক দাও আজকে।
আচ্ছা।
ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার পা থেকে মাথা পর্যন্ত আমরা ইনশাল্লাহ ঘুরে দেখে চলে আসলাম। আর যে বাড়িতে থাকতেছে, বাড়ির আশপাশ, জমির পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ আমরা সম্পূর্ণটা ঘুরে দেখে চলে আসলাম।
জি।
তার পা থেকে মাথা পর্যন্ত যে সমস্যাটুকু দেখা দিচ্ছে ওস্তাদ, শারীরিক একটু দুর্বল হচ্ছে।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
শারীরিক সিমটম থেকে একটু দুর্বল হচ্ছে।
জি।
আবারও বলতেছি ওস্তাদ, শারীরিক একটু দুর্বলের কারণ ওনাকে একটু ডাক্তারের পরামর্শ নিতে হবে ওস্তাদ।
হচ্ছে, হ্যাঁ। জি।
কেননা ওস্তাদ, এগুলা যখন ক্ষতিগ্রস্ত হয়ে আসে ওস্তাদ, তখন দেখা যাচ্ছে ওই শারীরিক দুর্বল করে ফেলে ওস্তাদ।
জি।
যে এরা ক্ষতিটা করতেছে ওস্তাদ, এই ক্ষতির যে কারণটা ওস্তাদ, এই ক্ষতির কারণটা কিন্তু মেডিসিন দিয়ে প্রয়োগ করতে হবে ওস্তাদ।
জি। হ্যাঁ। বুঝছি।
যার ক্ষেত্রে আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে বলি ওস্তাদ।
জি।
কেননা ওস্তাদ, মেডিসিন প্রয়োগ করতে হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে ওস্তাদ।
জি।
যার ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে ডাক্তারের পরামর্শ নিলে হবে কি ওস্তাদ, শারীরিকটা দ্রুত সুস্থ দিকে চলে আসবে ইনশাআল্লাহ।
দ্রুত সুস্থ দিকে ইনশাআল্লাহ।
আর যেগুলো ক্ষতি হয়ে থাকে ওগুলো তো আর আমরা পূরণ করতে পারতেছি না ওস্তাদ।
না, জি, জি।
ওগুলো মেডিসিনের কাজ ওস্তাদ। যার ক্ষেত্রে আমরা কিন্তু সব সময় বলে থাকি ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য ওস্তাদ।
জি, জি, জি।
তো উনি একটা ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু মেডিসিন খাবো ওস্তাদ।
জি।
আর একটা বান ছিল, আমরা কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ। আর হচ্ছে শিউলি, ওই যে বিবাহের জন্য যে ছেলের সঙ্গে, এটা একটু দেখো তো।
আচ্ছা ওস্তাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বলেন। একটু পরে কথা বলি, আমি রুগী দেখতেছি। জি।
জি, আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
ওনার পা থেকে মাথা পর্যন্ত আমরা ঘুরে দেখে চলে আসলাম।
জি।
এখন কি অবস্থান আপনাকে জানাইছি ওস্তাদ?
এখন আগের চেয়ে অনেকটা ভালো, যেন আরো তাড়াতাড়ি হয়, বিবাহটা যেন হয়ে যায়।
জি ইনশাআল্লাহ হয়ে যাবে ওস্তাদ।
ঠিক আছে ইনশাআল্লাহ। এখন তো কোনো বাধা, কোনো বাধা ওটা নেই?
আমরা আপনার চেষ্টা করব। জি না ওস্তাদ, নেই।
ঠিক আছে ইনশাআল্লাহ।